হ্যালো গাইস, শুভ দুপুর। তো এই যে দেখো বৃষ্টি পড়িয়ে বাইরের যে অবস্থা, একদম কাদায় কাদা। তো এখনও তো রান্না হয়নি, দেখি আমি একটু রান্নাঘরে যাব। রান্না কত দূর? বাহ, এই যে গিন্নি এই যে রান্না করতেছে দেখো। এই যে এগুলো কি?
চিকেন, চিকেন,
এগুলো কচু, এগুলো মাংস, মুরগির মাংস।
দেশি মুরগির মাংস।
তো আজকে খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হবে। হ্যাঁ, বেশি কিছু রান্না হবে না, আমার শরীরটাও বেশি ভালো না।
আজকে আর বেশি কিছু রান্না হবে না, আজকে শুধু এগুলোই হবে।
সকাল থেকে পাঁচবার পায়খানা করলাম পাতলা, দোকান যাই নাই। হ্যাঁ, দেখতে থেকো। দেখে এইবার একটু মুরগির ঘরে যাব, কোন পজিশনে। তো হ্যালো গাইস, শুভ দুপুর। তো আপনারা কি রকম আছো? তো আশা করি ভালোই আছো। তো আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো এই যে আমার ছোট্ট সংসার, হ্যাঁ, এই যে ছোট্ট সংসার, আমি মুরগির ঘরে আছি। দোকান থেকে আমি মুরগির ঘরে আসলাম। এই যে খাবারগুলো একেবারে হাসিরি বিসিরি শেষ করে দিছে। এই যে মুরগিগুলো কত সুন্দর করে আছে। আর দেখো, মানে এরাই সুখী, সবচেয়ে তো বেশি সুখী এরাই। হ্যাঁ, খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, থাকার কোনো টেনশন নেই, মানে সব মানে ভিআইপি ব্যাপার আর কি, বুঝছো? তো এইখানে যে এই যে চারটে মুরগি উসু মারছে, এই চারটে মুরগি উসু মারছে, বসে দেবো চারটে কালির, আজই কালির মধ্যে বসে দেবো। মানে এই বর্ষা দিন, বৃষ্টি বাদলের দিন, এই মুরগিকে মুরগিগুলোকে নিয়ে যে অসুবিধায় আছি, একদম ঘরটাকে কাদায় কাদা হয়ে যায়, হাগি হাগি সরকার করে দেয়। সকালবেলা ঘুম থেকে উঠেই আবার মানে নিজে পায়খানা পেচ্ছাপ না করে এদেরকে খাওয়া দাওয়া লাগে, পরিষ্কার করা লাগে ঘরটা, খুব অসুবিধা। যা ঘু করে দিনটা কাটায়। তো মানে দিনটা আমার এইভাবেই যায়, যা খুব করে কাটে। দোকান থেকে আসার পর এই যে মুরগিগুলোকে নিয়েই সারাটা দিন আমার কাটে। এই যে মুরগিগুলো দেখো পরিস্থিতিতে আছে। উফ, এহ মুরগিটা কি ঠোকা মারছে রে! এই যে মুরগিটা ঠোকা দিয়ে একদম শেষ করে দিছে, মুরগিটা ঠোকা মারছে। তো এই হলো আমার সংসার, গরিবের সংসার। তো আমার ভিডিওগুলো একটু দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ, একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন প্লিজ। কি করি এখন তো একটা নাহলে একটা তো করা লাগে না। তো অবশ্যই ভিডিওগুলোকে লাইক কমেন্ট করবেন অবশ্যই, প্লিজ একটু সাপোর্ট করো প্লিজ, এই গরিব ভাইটাকে একটু সাপোর্ট করো যাতে সে তোমার আশীর্বাদে অনেক দূর এগিয়ে যেতে পারে। প্লিজ একটু সহযোগিতা করবেন প্লিজ। এই যে এক গালা জলত নামছং, গাঞ্জায় ভেজে নাই, এক গালা জলত নামছং, গাঞ্জায় ভেজে নাই, দেখছেন? জলে জল, চারিপাশে খালি জল। এ যে এক গালা জলত দেখছেন, হাঁসগুলো পিটির আসলাম, তা হাঁসগুলো তো মুখ দেখি আগতে উঠে গেছে। পোনা হাঁসখান বড়ই আছে। ইস, এই যে জলে নামছি আমি, জঙ্গল। এই হাঁসগুলো ধরিয়ে খুব জ্বালা। যাও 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 যাও। এই যে বাড়ি আসছে, আমি যাওয়ার আগেই বাড়ি আসছে। তাহলে কি অবস্থা, কি অবস্থা, হ্যাঁ।